তৃষ্ণা মেটাতে এসে মোবাইল চুরি করে নিয়ে যায় ভদ্ররূপী এক চোর। ঘটনা বিশালগড় এলাকায়। জানা যায়, বিশালগড় নিচের বাজারে পাপিয়া বাইক সার্ভিসিং সেন্টারে হঠাৎ করে এক ব্যক্তি এসে দোকানদার মালিক আমজাদ হোসেনের কাছে জল চায়। দোকানের মালিক সহ অন্যান্য কর্মচারী ব্যস্ত থাকার ফলে সেই ব্যক্তির দোকানের ভিতর প্রবেশ করে এবং দোকানের ফিল্টার থেকে জল খাওয়ার সময় ফিল্টারের উপর রাখা একটি মোবাইল চুরি করে নিয়ে চম্পট দেয়। কিছুক্ষণ পর মোবাইলটি খোঁজাখুঁজির পর সিসিটিভি ফুটেজে দেখতে পান আসল ঘটনা। বৃহস্পতিবার দুপুরে বিশালগড় থানায় এ নিয়ে দোকানের মালিক একটি মামলা দায়ের করে।
ঘটনা হয়েছে, কালকে তো আমরা কাজ করতেছি, কাজ করার সাথে একজনের লোক আইসে, আইসা জলের কথা কইছে, তো জল খাইবো।
হ্যাঁ।
তারপরে কইছে পেছনে কইছে জলের ফিল্টার আছে, জলের ফিল্টার থেকে জল খাইছে। হ্যাঁ গেছে, গিয়ে সে জল খাইছে। তার সাথে ফিল্টার উপরে একটা মোবাইল আসলো, মোবাইলটা হ্যাঁ কি করছে, আমরা যখন সবাই কাজ করতেছি আর মোবাইল সেদিকে আসলো, শুধু একটা মোবাইল আসলো, লগে জল খেতে গেছে, ফিল্টার থেকে মোবাইলটা নিয়ে গেছে, পরে নিয়ে গেছে।
হুম। কার মোবাইল এটা?
মোবাইলটা হচ্ছে আমার স্টাফের মোবাইল।
আ কোন জায়গা এটা?
বিশালগড় কামতানগর।
বিশাল। আচ্ছা, যে এ, চুরি করছে এর কি পাওয়া গেছে?
না, হ্যাঁ পাওয়া গেছে না, হ্যাঁ লোকটার আমি চিনি না।
চিনেন না। আপনার দোকানে জল
হয়, জল খেতে এসেছে।
আ, আপনার কি দোকান এটা?
আমার দোকান হচ্ছে বাইকের দোকান, বাইক সার্ভিসিং।
বাইকের দোকান, বাইক সার্ভিসিং করেন না? আপনার নাম কি?
আমি তো
আমাদের না থানাতে জানাইছেন নি?
হ্যাঁ, থানাতে জানাইছি। ওই সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ফুটেজটা আমি দিয়ে দিছি।